মাত্র এক ক্লিকে যে কোনো নর্মাল বা ঝাপসা ছবিকে এরকম এইচডিতে কনভার্ট করতে পারবেন। আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো প্রথমে অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার সঙ্গে যে কোনো অ্যাড আসতে পারে, অ্যাডগুলো শেষ হলে স্কিপ করবেন। নিচে ইনহ্যান্স নামে একটি অপশন দেখতে পাবেন, এর উপর ক্লিক করবেন। এবার যে ফটোটি এইচডি কোয়ালিটি করতে চান তা সিলেক্ট করবেন। এবার ইনহ্যান্স ওয়াচ অন অ্যাড এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে অ্যাড চালু হবে। অ্যাডটি শেষ হলে স্কিপ করবেন। বন্ধুরা দেখুন, এই নর্মাল ফটোটি কতটা সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে দামি ক্যামেরা দিয়ে ছবি তোলা হয়েছে। ছবিটি গ্যালারিতে সেভ করার জন্য উপরে ডাউনলোড আইকন দেখতে পাবেন, এর উপর ক্লিক করবেন। সেভ ওয়াচ অন অ্যাড এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে আবারও অ্যাড শো হবে। অ্যাডটি শেষ হলে ছবিটি গ্যালারিতে সেভ হবে। এবার উপরে এই ডন অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, ভিডিওটি একটু ভালো লাগলে ভিডিওতে লাইক করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।